আপনাদের সমস্যার কথা বলবেন। আমরা এখানে সবাই রয়েছি, আপনাদের জনপ্রতিনিধি রয়েছি, বিভিন্ন সেবামূলক সংস্থার প্রতিনিধিবৃন্দ রয়েছেন। ইনশাল্লাহ আপনাদের সমস্যা আমরা আজকে যেগুলো সম্ভব আজকেই সমাধান করে দেব ইনশাল্লাহ। আমরা চেষ্টা করব আপনাদের কথাগুলো মন দিয়ে শুনবার, মন দিয়ে কাজ করে ইনশাল্লাহ আপনাদের হৃদয় জয় করবো ইনশাল্লাহ। আজকে আর কথা বৃদ্ধি না করে সময় দুপুর গড়িয়ে যাচ্ছে, আমি ফ্লোর ওপেন করছি জনগণের জন্য। আপনারা এখান থেকে যে কেউ যে কোনো সমস্যা আমাকে বলবেন, আমি আপনাদের মেয়র, আমি আপনাদের সামনে হাজির। ধন্যবাদ।
লেকের পাশে প্রতিনিয়ত ময়লা ফেলানো হয়, সেটা লেকের পাশে এবং ধানমন্ডিতে যে ময়লাগুলো হয় সেটা দ্বারা আমরা লেকে লেকে বর্তমানে পূর্বের চেয়ে কয়েক গুণ লোকের সমাগম হয়।
লেকের পাশে
এখানে
এটা, এই ময়লাটা কারা ফেলছে?
ময়লাটা প্রত্যেকটা বাসা বাড়ি থেকে আনি একখানে রাখা হয়।
আচ্ছা,
এখানে যে দুর্গন্ধ হয়, দুর্গন্ধের জন্য পুরুষ মহিলা আমরা যারা হাঁটি সকাল বিকাল, তারা নাকে রুমাল দিয়ে হাঁটতে হয়। এটার একটা ব্যবস্থা করতে হবে।
সমস্যা মধ্যে সবচেয়ে বড় সমস্যা হলো আমাদের যানজট, যেটা নিয়ে আমরা বারবারই বলি যে আমাদের কেউ যদি হৃদরোগে আক্রান্ত হয়, দিনের বেলা বাসা থেকে বের হয়ে
যানজটটা আপনার কোন রাস্তাতে বেশি হয় আপনি বলেন?
প্রত্যেকটা রাস্তা।
তো অনেক ক্ষেত্রে এই অভিযোগটা আসে যে আমরা পার্কিং করব কোথায়। দেখেন, এই টোটাল এরিয়াতে কোনো পার্কিং এর প্লেস নাই, তো গাড়ি নিয়ে এসে রাস্তায় যত্রতত্র রাখে, এটা আমরা কন্ট্রোল করার চেষ্টা করি, কিন্তু আমাদের সবাইকে কিছুটা না কিছুটা স্পেস দিতে হবে, তারাও আমাদের নাগরিক। দেখেন, ইংলিশ মিডিয়াম স্কুলে এক একটা ইংলিশ মিডিয়াম স্কুলে কমপক্ষে দুশো থেকে তিনশোটা গাড়ি আসে। এই গাড়িগুলো প্রত্যেকটা স্কুলের কোনো পার্কিং প্লেস নাই, মানে অপরিকল্পিতভাবে স্কুলগুলো তৈরি করা হয়েছে। আবাসিক ভবনে ইংলিশ মিডিয়াম স্কুল শুরু করা হয়েছে, এই প্রাইভেট ইউনিভার্সিটি শুরু করা হয়েছে। তো আমি চাচ্ছি যে এটার একটা স্থায়ী সমাধান দরকার এবং এই আওয়াজটা আপনাদের মধ্যে থেকে আসা উচিত। কিভাবে? এক, হয় আপনারা এখান থেকে স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠানগুলো সরিয়ে নেন, যদি না পারেন তাহলে ওই একটি শিশু একটি গাড়ি এই বিষয়টা থেকে আপনারা সরে আসেন, আপনারা স্কুল বাসের জন্য সোচ্চার হন।
এটা একটা ভালো কথা বলেছেন। বেশ কিছু সমস্যা আমরা ইতিমধ্যে শুনেছি, এই সমস্যাগুলোকে আমরা সমাধান করবার জন্য উদ্যোগ গ্রহণ করব। এই ধানমন্ডি এলাকার মানুষ যাতে স্বচ্ছন্দে বসবাস করতে পারে, তার হারানো ঐতিহ্য ফিরিয়ে আনতে পারে এবং এখানকার যারা আগামী প্রজন্ম তারা যাতে আরো সুন্দরভাবে বেড়ে উঠতে পারে, সেজন্য ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ধানমন্ডি এলাকায় একটি অত্যাধুনিক প্রকল্প গ্রহণ করবে। ধানমন্ডি এলাকাকে আমরা ধানমন্ডি এলাকাকে নবরূপে সাজাতে চাই, ধানমন্ডি এলাকাকে নবরূপে সাজাতে চাই।
আগামী যে কোনো সময়ের তুলনায় ধানমন্ডি নতুন করে সাজবে। আমাকে একটু সময় দিতে হবে, আমাকে একটু সময় দিতে হবে। একটা এলাকা এটাকে পরিকল্পিতভাবে, যেমন আমাদের একজন মুরব্বী বলেছেন একটা লাইব্রেরি, চমৎকার একটা এরকম পরিবেশের মধ্যে যদি একটা লাইব্রেরি করা যায়, সেখানে বাচ্চারা আসলো, যারা বড় আছে তারাও আসলো, একটু বই পড়লো, বই পড়ার যথেষ্ট প্রয়োজন রয়েছে। সেই সাথে সাথে এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে সেই সৌন্দর্যটাকে ধরে রাখার যথেষ্ট প্রয়োজন রয়েছে। আমরা ধানমন্ডি এলাকাকে নতুনভাবে সাজাবো ইনশাল্লাহ। এখানে সিসি ক্যামেরা দিয়ে দিব, এখানকার পানিগুলো যাতে আরো স্বচ্ছ থাকে সেই ব্যবস্থা হবে। এবং এই রবীন্দ্র সরোবরকে কেন্দ্র করে আমরা এইটা ঠিক এটার পেছনে একটা মিউজিক্যাল ফাউন্টেন সহ আপনার সিম্ফনি, আপনার আপনার কম্পোজিট একটা ই থাকবে, যেখানে আপনার মিউজিক্যাল ফাউন্টেন, এছাড়া আপনার থ্রি ডি লেজার শো, এই সমস্ত এন্টারটেইনমেন্টের ব্যবস্থা থাকবে। বাট আমাকে একটু সময় দেবেন যাতে আমি পরিকল্পিতভাবে এই কাজ।